গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আবার আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর দেখো মা এখন চা করে নিচ্ছে, চায়ের সঙ্গে এখানে দেখছো জলও আছে, কারণ একটু গরম জল আগে খাবো তারপরে চা খাবো। আর এদিকে বিস্কুট। তো চলো খেয়ে নিই আগে, তারপরে তো আজকে থেকে বাংলা স্টার্ট করব, বাংলা পড়া, কারণ পরশু দিন থেকে যেহেতু পরীক্ষা শুরু, আজকে বাংলা পড়বো, কালকে বাংলা পড়বো, পরশু দিন পরীক্ষা দিতে চলে যাবো। আজকেই লাস্ট রাত করে পড়বো, কারণ এরপর তো পরীক্ষা শুরু হয়ে যাবে বলে আর বেশি রাত অবধি পড়তে পারবো না। আর এখন তো যত সময় এগিয়ে আসছে তত টেনশান বাড়ছে আর পড়া গুলিয়ে যাচ্ছে। এটা হলো নেক্সট ডে। গুড মর্নিং সবাইকে। আমার সঙ্গে সঙ্গে যেহেতু ভাইয়েরও পরীক্ষা চলছে, যেহেতু ওরা অবশ্য দুদিন আগে শুরু হয়ে গেছে, তো ও এখন পরীক্ষা দিতে যাবে, তাই ও আবার বেরোনোর সময় একটু ভিডিও করেছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
হ্যালো গাইস, আজকে আমারও পরীক্ষা দিতে যাব। আমি এখন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি।
এটা আবার নেক্সট ডে, আমার আজকে পরীক্ষা আছে। যেহেতু পরীক্ষার আগের দিন তাই আর আমি ভিডিও করে উঠতে পারিনি, গোটা একটা দিন চলে গেছে। পরীক্ষার দিন মা একটু এই ভিডিও করে দিচ্ছিল বলে ভিডিও করা হয়েছে, নাহলে আর করাই হতো না। যেহেতু আমার পরীক্ষা তাই জন্য মাও প্রচুর টেনশন করছিল, তাই আমি পরীক্ষা দিতে যাচ্ছিলাম যখন তখন আর ভিডিও করেনি, এটা মা পরে আবার ভিডিও করেছে এইটুকু জায়গা। তো তোমরাও একটু স্কুলে আমি কোন কোন রাস্তা দিয়ে যাই একবার দেখে নাও, আমি কোন রাস্তা দিয়ে যাই স্কুলে তোমরা একবার দেখে নাও। তো আমাদের পরীক্ষা যেহেতু হয়েছে 3 ঘন্টা, মা 3 ঘন্টা পরই আবার গেছে। আজকে পরীক্ষা ছিল বাংলা।
আমি বিশেষ না, ওইটা পড়ে এসেছিলাম।
এই যে ভাত, এটা হলো আলু পোস্ত, আলু বেগুন, এই আলু ফুলকপি দিয়ে পোস্ত, বরবটি ভাজা, শসা, বেগুন ভাজা, তারপর ডাল, আর এই হলো চাটনি, টমেটোর ঝালও বলতে পারো এটাকে। এটা লিখেছি, ঠিক আছে। তারপরে ঘটনাক্রমে সেই আংটিটি পেল যে এক ধীবর, এটা করে নিয়েছি। তারপর রকেটে থেকে নেমে বহু লোক আমায় অভ্যর্থনা করতে এসেছে। গুড ইভিনিং সবাইকে। এই অনেকক্ষণ পর একটা লম্বা চওড়া ঘুম দিয়ে উঠলাম। আসলে মনে হচ্ছে যুদ্ধ জয় করে ফিরলাম। বাংলা পরীক্ষা ছিল যেহেতু সকালে, বাংলা পরীক্ষাটা আবার একটু চাপেরই ছিল, পুরো ফুল বই দিয়ে দিয়েছে এদিকে, সব কটা এর বইয়ের ফুল বই দিয়ে দিয়েছে, যেহেতু একটু চাপেরই ছিল, কিন্তু তাও ভালোই পরীক্ষা হয়েছে আমার, খুবই ভালো পরীক্ষা হয়েছে আজকে। এবার দেখি নাম্বার কী আসে। আর এখন এই লেবুটা এখন খাবো। আর এখন আবার ইংলিশ নিয়ে বসতে হবে, কারণ সোমবার ইংলিশ পরীক্ষা। তবে ইংলিশে তো বেশি টাইম লাগবে না, দেখি যদি টাইম পাই আবারও একটা ইতিহাস বা অন্য কোনো সাবজেক্ট নিয়ে বসবো।
এই যে এখন আমি পড়ছিলাম, এই যে ইংলিশ বই, গ্রামার বই এটা। মা ফোনটা রেখে গেছে বলে আমি এই ফোনটা নিয়ে ভিডিও করতে পারলাম। আসলে মা একটু বেরিয়েছে, ওই কালকে ঘাট কাজ আছে যেহেতু আমার, ওই জন্য মা আবার বেরিয়েছে। পিসির জন্য সম্ভবত কিছু কিনবে, ওই শাড়ি ফাড়ি কিনতে হয় মনে হয়, কিনবে পিসির জন্য। ওই জন্য মা আবার বেরোলো কেনাকাটা করতে। আর ফোনটা রেখে গেছে বলে আমি একটু ভিডিও করে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ আর তো কোনো ভিডিও আমি মনে হচ্ছে না দিতে পারবো, কারণ এই পড়া ছাড়াই তো আর কিছু নেই এখন। আর রাত্রে খাবো, আর রাত্রে খাবার আর কি দেখাবো, ওই জন্য আর দেখালাম না। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি।